রিশা ভালোবাসত প্রজাপতি। প্রজাপতি সেজে থাকা ছিল তার শখ। আলমারি ভর্তি এই জামা আর জুতা এখন শুধুই স্মৃতি।
জন্মদিন ফেব্রুয়ারি।
রমজান তানিয়া দম্পতির তিন সন্তানের বড় ছিল রিশা, তাই খানিকটা অভিভাবক সুলভ খোঁজ রাখত সংসারের খুঁটিনাটির। প্রাথমিক সমাপনীতে পেয়েছিল গোল্ডেন এ প্লাস। জোর প্রস্তুতি চলছিল ক্লাস এইটের সমাপনীতেও একই ফলাফলের।
নতুন গাইডেন্স হচ্ছে।
গত বুধবার স্কুল থেকে ফেরার সময় ঘাতকের ছুরিকাঘাতে আহত হয় রিশা। চার দিন হাসপাতালে থাকার পর মৃত্যু হয় তার।
পাইপ দিয়ে রক্ত পড়তেছে, লিক হয়ে ছিল পাইপ। পরে এক আর্মি আসার পরে উনি বলল যে এই বাচ্চাটা আমরা হারাইতে চাই না, মানে স্পেশাল তোমরা ভালোভাবে কেয়ার করো। তখন যে করতে এত ডাক্তার আইলো।
এই হত্যা মামলার একমাত্র আসামি হাতিরপুলের দর্জি দোকানের কর্মী ওবায়দুল খান। তাকে নীলফামারী থেকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, প্রায় নয় মাস বিভিন্নভাবে উত্ত্যক্ত করার পর তার হামলাতেই মারা যায় রিশা।
সোনারায় বাজার থেকে ডোমার থানা police, RAB, Dhaka metropolitan police এই তিন ইউনিটের সদস্যরা যৌথভাবে তাকে অ্যারেস্ট করেছে।
এই ঘটনায় দ্রুত বিচার আর শাস্তি কার্যকরের দাবি রিশার স্বজনদের।
ওর বিচারটা যেমন তাড়াতাড়ি হয় এবং ফাঁসি দাবি করতেছি যাতে ফাঁসি হয়, যাতে অন্য কেউ আর অন্য কোনো বাচ্চার কোনো ক্ষতি করার সাহস না পায়।
এই হত্যার বিচার দাবিতে আন্দোলনরত রিশার সহপাঠীদের চাওয়া, ঘাতকের হাতে নিহতের তালিকায় রিশাই হোক সবশেষ নাম, নিরাপদ হোক শিক্ষার্থীদের জীবন। Asif Zaman Sumit, Independent News, Dhaka.